প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞান এর আলোচনা করব পানির সঙ্গে বন্ধুতা, পৃষ্ঠার নিরানব্বই পৃষ্ঠা থেকে একশো আঠাশ পৃষ্ঠার পর্যন্ত যত সকল ছক আছে এর পূর্ণ এবং তার উত্তর। বাসা সবার সঙ্গে কথা বলে ছক এক পূরণ করে নাও। একটি ছক আমাদের চারটি কলাম আছে। এক নম্বরে ক্রম, দুই নম্বরে উৎসের নাম, মাটির নিচে ভূগর্ভে নাকি মাটির উপরে ভূপৃষ্ঠে উৎস, প্রকৃতি মাটি নাকি মানব সৃষ্টির উৎস, বৃষ্টি ভূপৃষ্ঠ স্থলজ প্রকৃতি। দুই নদী ভূপৃষ্ঠ স্থলজ প্রকৃতি, খালবিল ভূপৃষ্ঠস্থ স্থল প্রকৃতি, পুকুর ভূপৃষ্ঠস্থল মানব সৃষ্টি, নলকূপ ভূগর্ভ গর্ভস্থ মানব সৃষ্টি। এরপরে আমাদের আরেকটি ছক আছে, আমরা এটা পড়ে নিব। এখানে ওই ছকটি পূর্বে নাই চারটি কলাম আছে। ক্রম, পানির উৎস কোন কোন কাজে ব্যবহৃত হয়, পান করার জন্য নিরাপদ কি না। এক বৃষ্টি, বাগানে পানি দেওয়া ও কৃষিকাজে নিরাপদ। দুই নদী, সেচ কাজে মানুষের গবাদি পশু গোসল করা, কাপড় কাচা ইত্যাদি নিরাপদ নয়। তিন খালবিল, সেচ কাজ, মানুষ, গবাদি পশু গোসল করা, কাপড় কাচা নিরাপদ নয়। পুকুর, গোসল করা, কাপড় ধোয়া নিরাপদ নয়। নলকূপ, গোসল করা, পান করা, বাসন মাজা নিরাপদ। এরপরে আমরা আসবো তৃতীয় নম্বর ছকে, এখানেও আমরা পড়ে নিব। এখানে উৎসের নাম, যে উৎস পানি যে কাজ ব্যবহৃত করা হয়, যে উপায়ে পানি বিশুদ্ধ করা হয়, যেভাবে পানি সংরক্ষণ করা হয়। ফসল ফলাতে ও পান করার কাজে প্রয়োজন নেই পুকুরে কেটে বা কোনো বড় ড্রামে। দুই সেচ কাজ, গবাদি পশু গোসল করা ইত্যাদি, ফোটানো সেকানো প্রক্রিয়া, কলসি, বালতি, পানির জারে। তিন নম্বর আমাদের খালবিল, সেচ কাজ, গবাদি পশু গোসল করা ইত্যাদি, ফুটানো ছাকানো প্রক্রিয়ায় বোতলে ভরে। এরপরে চার নম্বর পুকুর, গোসল করা, কাপড় ধোয়া, ফুটানো ও ছাকানো প্রক্রিয়ায় কলসিতে ভরে। নলকূপ, গোসল করা, পান করা এবং বাসন মাজা প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এরপরে প্রথম সেশনে আমরা দেখে নিব একশো এক পৃষ্ঠার গেল, এখন একশো দুই পৃষ্ঠার। একটু ভেবে দেখো, ভেবে বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ভূ গর্ভস্থল আর ভূপৃষ্ঠস্থ মাটির উৎসের মধ্যে কোন ধরনের উৎস পানি বেশি পাওয়া যায়? ভূ ভূগর্ভস্থল পানির উৎসের মধ্যে উল্লেখযোগ্য হলো নলকূপ। অন্যদিকে ভূপৃষ্ঠস্থল পানির উৎস মধ্যে খাল, বিল, নদী, নালা, পুকুর, সাগর, বৃষ্টির পানি, পাহাড়ি ঝর্ণা পানি ইত্যাদি। তাহলে আমরা বলতে পারি ভূগর্ভস্থল আর ভূপৃষ্ঠের পানির উৎসের মধ্যে ভূপৃষ্ঠস্থল উৎসের পানি বেশি পরিমাণ পাওয়া যায়। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেনে কোন ধরনের উৎসের পানি খাওয়া প্রয়োজন জন্য নিরাপদ। আমাদের দৈনন্দিন বেশিরভাগ কাজে আমরা ভূগর্ভস্থল অর্থাৎ মাটির নিচ থেকে তোলা পানি ব্যবহার করি। পান করার জন্য আমরা ভুল মূলত ভূগর্ভস্থল পানি বেশি ব্যবহার করি। এর কারণ এ পানি খাওয়ার জন্য নিরাপদ। সুতরাং আমরা বলতে পারি পানি খাওয়ার জন্য ভূপৃষ্ঠস্থল পানির উৎস সবচেয়ে ভূ গর্ভস্থ উৎসে পানি ব্যবহার করাই বেশি আমাদের যুক্তিযুক্ত। এরপরে আমাদের দেখে নিব আমরা ধীরে ধীরে ক্রমান্বয়ে এগুলো পৃষ্ঠাতে আমাদের কোনো তেমন কোনো কাজ নেই। এখানে আমাদের পৃষ্ঠার নাম্বার হচ্ছে একশো চার পাঁচ পৃষ্ঠারে আমরা পানির সঙ্গে বন্ধু, জলাশয়, পানির গল্প। বাংলাদেশে বড় নদী তিতাস নদী অনেক পুরনো। এই নদীর দৈর্ঘ্য আঠারো কিলোমিটার। এই নদীকে ঘিরে আশেপাশের গ্রামগুলো গড়ে উঠেছে। জলে পল্লী ব্রাহ্মণবাড়িয়া সাতটি উপজেলার বুকে চিরে প্রবাহিত হয়েছে এই নদী। এর উৎপত্তিস্থল ভারতে অঙ্গরাজ্য ত্রিপুরায়। তিতাস নদী বৃহত্তর নদী মেঘনার সাথে একীভূত হয়ে বাংলাদেশের একটি উপকথা প্রচলিত আছে, তিতাস নদী মেঘনার কন্যা। অপরদিকে আমাদের বলা হয়েছে জলাশয়ে অথবা নদীতে এবং তার তীরে ঘেঁষে কী ধরনের জীবনে দেখা মেলে। তিতাস নদীতে রয়েছে রুই, কাতলা, মৃগল, চিতল, অসংখ্য দেশি মাছ। এছাড়া জলজ প্রাণী কাশি, সাপ, শামুক ইত্যাদি রয়েছে। নদীতে তীরে কিছু ঝাউ গাছ, মেহগনি গাছ, বট গাছ, জলাশয় অন্য আম গাছ লক্ষ্য করা যায়। অন্য আগাছা লক্ষ্য করা যায়। নদীতে এই ধরনের তীব্র কাঁকড়া মাছ, বিভিন্ন কীটপতঙ্গ এবং বক পাখি দেখা মেলে। এরপরে জলাশয় অথবা নদী এবং এর আশেপাশে পরিবেশের সময়ে সঙ্গে কী ধরনের পরিবর্তন ঘটেছে। সময়ের প্রক্রিয়া সময়ের পরিক্রমায় তিতাস নদী এবং তার আশেপাশে নানা ধরনের পরিবর্তন ঘটেছে। আগে এই নদী বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত, কিন্তু এখন নদীতে তেমন বেশি মাছ পাওয়া যায় না। সময়ের পরিক্রমায় তিতাস নদী ভরা যৌবন দেখা আর নেই। দখল আর দূষণের ফলে এই নদী এখন জরাজীর্ণ খালে পরিণত হয়েছে। জেলেরা তাদের পেশা বদলে ফেলেছে। নদীকে ঘিরে মানুষের জীবনযাত্রা ছন্দপতন ঘটেছে। দ্বিতীয় সেশন ও তৃতীয় সেশন সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে একশো ছয় পৃষ্ঠারে উত্তর নদী ও নদীর আশেপাশে পরিবেশের সময়ের সঙ্গে যে পরিবর্তন এসেছে তা বিভিন্ন কারণ হল: এক, নদী মুখে চর পড়ায় পানি প্রবাহ তীক্ষ্ণ আমাদের ক্ষীণ হয়ে যায়। নদীতে পলি জমে নদীর প্লাবনতা হ্রাস পায়। নদীর নদীর তীরে ঘেঁষে বসতবাড়ি গড়ে তোলায় অবাধ ব্যবসা বাণিজ্য ও দোকানপাট তৈরি। তিন, নদীতে অবৈধ ঘেরে দিয়ে মাছ ধরা। পাঁচ, কলকারখানার বিষাক্ত বর্জ্য পদার্থ নদীতে ফেলা। ছয়, নদী থেকে ঘন ঘন বালু উত্তোলন। এরপরে আমরা দেখে নিব একশো সাত পৃষ্ঠায় আমাদের একটি আলোচনা আছে এক নদী। এখানে ছকটিতে আমাদের চারটি আমাদের ইয়াস কলাম আছে। এই কলামগুলো আমাদের বলছে নদী ও নদীর আশেপাশে পরিবেশের পরিবর্তন, পরিবেশের যে উপাদান পরিবর্তন হয়েছে, মাটি, পানি, বায়ু, জীবজগৎ কী কী কারণে এই পরিবর্তন হয়েছে, প্রাকৃতিক কারণ এবং মানব সৃষ্টির কারণ। নদী জরাজীর্ণ খালে পরিণত হয়েছে, মাটি, পানি ও জীবজগৎ নদীতে পলি জমা হওয়ায় পানি ময়লা এবং আবর্জনা ফেলায়। তিন নম্বর দুই নম্বর নদীর চেয়ে চর এলাকা বৃদ্ধি, মাটি ও জীবজগৎ, নদী ভাঙ্গন এবং ভূমিক্ষয়, অবৈধ স্থাপনা নির্মাণ ও খালবিল খাল দখল নির্মাণ, অবৈধ স্থাপনা নির্মাণ ও দখল। তিন, মাছ বিলুপ্ত হওয়া, জীবজগৎ, পানি প্রবাহ কমে যাওয়া, নদীতে আবর্জনা ফেলা। এরপর হচ্ছে শোষক ভোদর বিলুপ্ত হওয়ায় মাটি, পানি এবং জীবজগৎ, পানির প্রবাহ কমে যাওয়ায় পানি দূষণ। পাঁচ নাম্বার নদীতে তীব্র গাছপালা কিন্তু বিলুপ্ত হওয়ায় মাটি, পানি এবং জীবজগৎ, নদী ভাঙ্গন এবং ভূমিক্ষয়, গাছপালা কেটে ফেলা। এরপরে আমাদের আমরা আলোচনা করব এখানে আমাদের নদী মাতৃক যে দেশ, এই নদীমাতৃক দেশে আমাদের নদীর সংখ্যাগুলো এবং আমাদের এখানে মানচিত্রে দেওয়া আছে, আমরা দেখে নিব। আমাদের এখানে যে নদীগুলো আমাদের আছে সেই নদীগুলোকে আমাদের এখানে পয়েন্ট আকারে সাদা করে দেওয়া হয়েছে। এরপরে একশো দশ পৃষ্ঠায় আমরা নদীকে এভাবে জীবন্ত প্রাণীর সঙ্গে তুলনা করলে কি হতে পারে, তোমার দলে অন্যদের সঙ্গে আলাপ করে নিচে তোমার চিন্তা লিখে রাখো। উত্তর, নদীমাতৃক বাংলাদেশের নদীগুলো আজ মাতৃপ্রায়। দূষণ ও দখলে দেশের বেশিরভাগ নদীগুলো তার স্বাভাবিক বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে। নদী মিত্র খালে পরিণত হয়েছে। অথচ মানুষের মতো নদীও অনেকটাই জীবন্ত সত্তা। মানুষ ভালোভাবে বেঁচে থাকার জন্য যেমন কিছু মৌলিক অধিকার আছে, তেমনি নদী তার স্বাভাবিক অবস্থায় রাখতে কিছু অধিকার নিশ্চিত করা জরুরি। এই অধিকারের মাধ্যমে পানি দূষণ, দখল, ভরাট থেকে রক্ষা পাবে। তাই উচ্চ আদালতে এ বিষয় নিয়ে একটি রায় ঘোষণা দেয়। তাই রায়ের নদীকে জীবন্ত সত্তা বলে ঘোষণা দেওয়া হয়। কারণ মানুষ যেমন মৌলিক অধিকার থেকে এবং তাদের তা আদায়ের জন্য আইন সহায়তা নিতে পারে, তেমনি নদীও তাদের অধিকার সংরক্ষণ আইনের সহায়তা নিতে পারবে। এক্ষেত্রে নদীর পক্ষে হয়ে কেউ প্রতিনিধিত্ব করবে। মূলত নদীকে অবৈধ দখল ও দূষণ হাত থেকে রক্ষা করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে আমরা পরবর্তী ভিডিও আমরা কি করব দেখব।